হ্যালো গাইস, আজকে আমরা বি টুগেদার বা এই পথ চলা এই ড্রামাটির পর্ব পাঁচ থেকে আট পর্যন্ত দেখবো। আর যারা যারা আগের পর্বগুলো দেখেননি অবশ্যই আগের পর্বগুলো দেখে আসবেন, তাহলে এই পর্বগুলো দেখতে আরো ইন্টারেস্টিং লাগবে। তো আর বেশ কথা না বলে চলুন আজকের নতুন পর্বগুলো দেখে আসি। আমরা আগের পর্ব এখানে শেষ করছিলাম। আমরা দেখছিলাম যে ফাইমের অফিসে একটা মেয়ে ঢুকছিল। এই মেয়েটিকে ফাইম আগে অনেকটা পছন্দ করতো, তবে মেয়েটির তখন বিয়ে হয়ে গেছিল আর তার হাজব্যান্ডও ছিল, তাই তাদের সবকিছু শেষ হয়ে গেছিল। তবে মেয়েটি হঠাৎ করে ফাইমের অফিসে আবার আসলো, তাই ফাইম এটা দেখে অনেকটা অবাক হয়ে গেছে আর কি। মেয়েটি তখন ফাইমের রুমে এসে বলে, তুমি দেখি অফিসের ভিতরে সবকিছু পুরনো জিনিস ব্যবহার করো আর তোমাকে একটু স্মার্ট হতে হবে। তারপর দুজনের আরো অনেক কথা হয় আর কি। তারপর তারা দুজন চলে যায় নিচে কফি খাওয়ার জন্য। আমরা এখানে দেখতে পাই জুইর ফ্রেন্ড জিসা আসছে অফিসে, আর জিসা এসেই বলতেছে আমাকে লিস্টে থেকে বাতিল করা হলো কেন? জুই তখন জিসাকে বলে উঠে, তুই মডেল হিসাবে ঠিক আছো, তবে পার্টিতে তোর পারফরমেন্স তেমন ভালো হয়নি। জিসা এটা শুনে অনেকটা অবাক হয়ে যায় আর সে অনেকটা রাগও হয়ে যায় আর জুইকে বলে, আমি কোথায় খারাপ পারফরমেন্স করছিলাম? জুই তখন বলে উঠে, শুন, আমি তোকে যদি এখন লিস্টে রাখতে চাই তাহলে অনেকে ভাববে যে আমি তোর ফ্রেন্ড হিসাবে তোকে লিস্টে রাখছি। জিসা তখন বলে উঠে, আমি যদি এই লিস্টে না থাকি তাহলে আমি আমার দর্শকের কাছে লজ্জায় পড়ে যাব। আর তখনই আমরা ওই সময় দেখতে পাই একটা মেয়ে অফিসে ঢুকেই তার হাতে রাখা কাগজটা টেবিলে ফেলে দেয় আর বলে উঠে, আমি এই লিস্টে নেই কেন? তারপর লিস্টে না থাকার কারণে জুইকে অনেক আজে বাজে কথা বলে আর জুইকে আরো বলে, জিসা তোমার ফ্রেন্ড বলে তুমি তাকে লিস্টে রাখছো আর আমাকে লিস্টে রাখোনি। তখনই জিসা এটা শুনে অনেকটা রেগে যায়, তখনই ওর সাথে ঝগড়া লাগানোর চেষ্টা করে। আর আসলে জিসা ঝগড়া কেন লাগাবে না, তার নামই জুই লিস্টে রাখেনি আর ওই মেয়েটা বলতেছে জিসার নাম নাকি লিস্টে আছে। তখনই জিসা ওই মেয়েটাকে সব লিস্টগুলো দেখায় আর বলে, দেখো আমার নাম এই লিস্টে নেই। আর তখনই সে কাগজে একটা সাইন দিয়ে এখান থেকে চলে যায়, মানে মেয়েটার সামনে একেবারে কনফার্ম করে দিয়েছে যে আমারও এই লিস্টে নাম নেই। তবে জুই তখন ওই মেয়েটাকে বলে উঠে, আপনার নাম তো এই লিস্টে থাকার কথা ছিল আর হয়তো এই লিস্টে কোনো ভুল হয়েছে তাই আপনার নাম নেই, তবে এটার জন্য দুঃখিত আর আপনার নামটা অবশ্যই লিস্টে থাকবে। আর আগের পর্বে আমরা সবাই তো জানি যে পঞ্চাশ জনের একটা সেলিব্রিটি লিস্ট ছিল আর এই পঞ্চাশ জন সেলিব্রিটি নিয়ে একটা প্রতিযোগিতার পার্টি হয়েছিল আর সেই পার্টিতে পঞ্চাশ জন সেলিব্রিটি পারফরমেন্স করছিল। তবে ওই সেলিব্রিটি পঞ্চাশ জনের মধ্যে সেরা পারফরমেন্স যেই বিশ জন করছিল তাদেরকে এই লিস্টে রাখা হয়েছিল। তবে জুইর মনে হয় এই লিস্টে কোনো গন্ডগোল হয়েছে, তাই সে লিস্টটা আবার নতুন করে ঠিক করে। আমরা এখানে দেখতে পারি জুই আর জিসা এবং তার সকল ফ্রেন্ড একসাথে মিলে তারা আড্ডা দিতেছে। আর আমরা এখানে দেখতে পাই জিসা কিন্তু জুইয়ের সাথে ঠিকঠাক মতো কথা বলতেছে না, কারণ জিসা জুইয়ের উপরে অনেকটা রেগে আছে ওই যে তার কোম্পানিতে বিশ জন সেলিব্রিটির মধ্যে তাকে লিস্টে না রাখার জন্য। জুই তখন জিসাকে বলে উঠে, তুই আমার অফিসে কেন জয়েন হতে চাস সেটা আমি জানি, কারণ তুই জিসানকে পছন্দ করো। তবে জিসা উল্টো জুইকে বলে উঠে, আচ্ছা তাহলে তুই কি জিসানকে পছন্দ করো, তাই তুই এটা আমাকে বলতেছ। জুই তখন জিসাকে বলে উঠে, আরে আমার বয়ফ্রেন্ড আছে, তুই কি জানোস না? তখনই দুইজনের এই বিষয় নিয়ে আরো অনেক কথা হয়। আর আমরা এখানে দেখতে পাই জিসানের কোম্পানিতে একটা পার্টি হচ্ছে। এই পার্টিতে আমরা জুই সহ এবং তার তিন ফ্রেন্ডকেও দেখতে পাই, কারণ জুই তাদেরকে ইনভাইট করছিল তাদের অফিসের পার্টিতে। আমরা এখানে দেখতে পাই জিসানকে স্টেজে ডাকা হয়, কারণ সে তো এই কোম্পানির প্রেসিডেন্ট। জিসান তার কোম্পানির সকল পার্টনার এবং স্টাফকে ধন্যবাদ জানায় এবং সকলকে তার কোম্পানির জন্য উৎসাহিত করে। তারপর আমরা দেখতে পাই স্টেজে গান করার জন্য জুইকে ডাকা হয়, কারণ জুই গান অনেক পছন্দ করে আর জিসানও গান অনেক পছন্দ করে, তাই তাদের দুজনকেই গান গাওয়ার জন্য অনুরোধ করা হয়। তবে জুই স্টেজে আসার পর জিসানকে বলে উঠে, আমি তো গান গাইতে পারি না। তবে জিসান তখন বলে উঠে, গান গাইতে না পারলেও তো আপনি পিয়ানো বাজানো তো ভালো পারেন। জুই এটা শুনে অনেকটা অবাক হয়ে যায়। জুই তখন বলে উঠে, আপনি কিভাবে জানলেন আমি পিয়ানো বাজানো জানি? জিসান তখন বলে উঠে, আমি তোমার সিভি দেখেছিলাম, তাই সিভিতে লেখা দেখেছি। আর তখন স্টেজে গান শুরু হয়ে যায়। জিসান তখন গান গায় আর ওইদিকে জুই পিয়ানো বাজায়। গান শেষ হওয়ার পর সবাই জুই আর জিসানের নাম বলে সবাই ডাকা শুরু করে দেয়, কারণ তারা দুজন অনেক সুন্দর গান গেয়েছিল। তবে ওইদিকে জুইর সেকেন্ড বস মানে জেরিন, জেরিনের এটা দেখে অনেকটা হিংসা, কারণ সে তো জিসানকে অনেকটা পছন্দ করে, তাই সে এগুলো না দেখতে পেরে সে এখান থেকে চলে যায়। গান শেষে জিসান জুইর সাথে হাত মেলানোর চেষ্টা করে, তবে জুই হাত মেলাতে নাও চাইলে তারপর সে হাতটা মেলাতে হয় আর কি, কারণ জুই জিসানকে অদ্ভুত মানুষ মনে করে, কারণ জিসান জুইকে মাঝে মাঝে অদ্ভুত অদ্ভুত কথা, আর জুই সে মনে করে জিসান তাকে পছন্দ করে। আর আমরা সবাই তো জানি জুইর একটা বয়ফ্রেন্ড আছে। আর এইখানে আমরা দেখতে পাই জিসান জুইর হাত ধরে ধরে স্টেজ থেকে নামতেছে। তবে জুই জিসানকে বলে উঠে, প্রেসিডেন্ট, সবাই হয়তো আমাদেরকে ভুল বুঝবে। ওই সময় জিসান বলে উঠে, প্লিজ আমাকে একটু বুঝিয়ে বলতে পারবেন? জুই তখন বলে উঠে, আচ্ছা বুঝিয়ে বলতেছি, আপনি হয়তো ভুলে গিয়েছেন, আপনাকে আবার মনে করে দিতেছি, আমার বয়ফ্রেন্ড আছে আর আমরা খুব তাড়াতাড়ি বিয়ে করতে যাচ্ছি। তবে জিসান তখন শুনে এটা বলে, ও আচ্ছা, তাহলে তুমি এটা মেন করেছো, আচ্ছা আমারও আপনার কাছে একটা কথা বলার আছে, আপনি ব্রেকআপ করে ফেলুন। তবে জুই এটা শুনে বলে, আপনাকে দেখে তো মনে হয় না আপনি এমন, আর এমন ভাবে ঝামেলা করতে পারেন। জিসান তখন বলে উঠে, ও তোমাকে ডিজার্ভ করে না, আর তোমার কাছে আরো বেটার চয়েস আছে। আর তখনই হঠাৎ করে পিছন থেকে জিসা চলে আসে। আর তখনই জুই জিসানকে বলে উঠে, আপনারা কথা বলেন, আমি চলে যাই। আর তখনই জুই তার দুইটি ফ্রেন্ডের কাছে চলে যায়। তখনই জুইর ফ্রেন্ড ক্যারিনা লিজা বলে উঠে, জিসান তোকে কি বলছে? জুই তখন বলে উঠে, বলতেছে ফাইমার সাথে ব্রেকআপ করে নিতে। তখনই লিজার ক্যারিন বলে উঠে, জিসান তোকে এটা কেন বলবে? তখনই ক্যারিন বলে উঠে, এখন বুঝতে পারছে জিসান তোকে কেন চাকরি দিয়েছিল আর তোর উপকার কেন করতে চাচ্ছে। আর ওই সময় তারা তিনজন জিসানকে নিয়ে আরো অনেক কথা বলে। আর ওইদিকে আমরা দেখতে পাই জিসান আর জিসা তারা বসে বসে দুজন ড্রিঙ্ক করতেছে, আর ড্রিঙ্ক করে করে দুজনই কথা বলতেছে। আমরা সবাই জানি যে জিসান জিসার ক্রাশ, মানে সে তাকে অনেকটা পছন্দ করে, তাই জিসা চাচ্ছে যে জিসানকে ড্রিঙ্ক করে মাতাল করবে, তারপর সে তাকে নিয়ে একটা রুমে চলে যাবে, মানে তাকে একটু পরীক্ষা করতে চাচ্ছে সে ভালো ছেলে নাকি খারাপ ছেলে। এইদিকে আমরা দেখতে পাই জুই আর তার সকল ফ্রেন্ডরা মিলে জিসাকে খুঁজতেছে, কারণ জিসা তাদেরকে হঠাৎ করে মেসেজ দিয়ে বলতেছে সে আর জিসান তারা একটা রুমে একসাথে আছে। তখনই জুই আর তার ফ্রেন্ডরা শুনে অনেকটা ভয় পেয়ে যায়, কারণ একটা ছেলে আর একটা মেয়ে একটা রুমে একসাথে, পরে যদি জিসার কোনো সর্বনাশ হয়ে যায়, তাই তারা সবাই অনেকটা ভয় পেয়ে গেছে। আর তারা তিনজনই তাদেরকে খুঁজতে থাকে। জুই তখন জিসানকে কল দেয়, তবে জিসান কলটা ধরে না। তখনই জুই জিসাকে আবার কল দেয়, তখনই জিসা কলটা ধরে। জিসা তখন জুইকে বলে উঠে, জিসান চলে গেছে। জুই তখন বলে উঠে, জিসান চলে গিয়েছে, তাহলে তুই কোথায় এখন? তাড়াতাড়ি নিচে চলে আয়, আমরা সবাই তোর জন্য নিচে দাঁড়িয়ে আছি, আর তুই আমাদেরকে না বলে কোথায় চলে গেছ? আমরা এখানে দেখতে পাই জিসা চলে আসছে, এসেই বলে আমি অনেকটা ক্লান্ত, চলো সবাই বাসায় চলে যাই। জুই তখন বলে উঠে, বল জিসান তোর সাথে কি করেছে? জিসা তখন হেসে হেসে বলে উঠে, জিসান আমাকে সারপ্রাইজ দিয়েছে। তখনই লিজা বলে উঠে, তোর সাথে কি হয়েছে সেটা আমাদেরকে বল, আর দরকার হলে আমরা পুলিশের কাছে যাব। আর ওইদিকে ক্যারিন বলে উঠে, তোর ইচ্ছাতে তুই জিসানকে নিয়ে রুমে গেছিস। জিসা তখন বলে উঠে, হ্যাঁ গেছি, তো কি হয়েছে? আর তখনই সে অনেকটা রেগে যায়, বিশেষ করে জুইর উপর, কারণ জুই তাকে বেশি প্রশ্ন করতেছে। তখনই জিসা জুইকে বলে উঠে, তোর কি জেলাস ফিল হচ্ছে? তুই কি জিসানকে পছন্দ করস? আর আমি কি তোর জিসানকে নিয়ে নিছি, তাই তোর জিসানের প্রতি অনেকটা জেলাস ফিল হচ্ছে। তখনই জুই বলে উঠে, তুই এটা কি বলতেছ, বুঝতে পারতেছ? তুই জানোসই আমার বয়ফ্রেন্ড আছে, তারপরও তুই এটা আমাকে বলতে পারলি? আমার তো তোকে নিয়ে ভয় হচ্ছে, জিসান যদি তোর কোনো সর্বনাশ করে দিত। তবে জিসা তখন বলে ওঠে, জিসান এমন কোনো ছেলে না, তাকে আমি অনেকবার চেষ্টা করছি, তবে সে আমাকে একটাবার স্পর্শই করে। জিসা তখন জুইকে আরো বলে, তুই জিসানকে ভালোবাসো, সেটা আমাকে বললে কি এমন হতো, আর এটা শুনলে তো আমি তোকে জেলে পাঠাতাম না। জুই তখন এইগুলো কথা শুনে তার দুটি চোখে পানি চলে আসে আর বলে, তুই এটা কি বলতে, তুই কি কিছু বুঝতে পারতেছ? তখনই জুই লিজাকে বলে উঠে, আমি বাসায় চলে যাচ্ছি, আর তুই জিসাকে বাসায় নিয়ে যা, সে অনেক বেশি ড্রিঙ্ক করে ফেলছে। জিসা তখন বলে উঠে, প্রয়োজন নেই। তখনই সে নিজে থেকে এখান থেকে চলে যায়। তবে লিজা তখন জুইকে বলে উঠে, তোরা চিন্তা করিস না, আমি জিসাকে নিয়ে বাসায় যাচ্ছি, আর তোরা দুজনও বাসায় চলে যা। এইখানে আমরা দেখতে পাই জুই চলে আসছে জিসানের অফিসে, আর এসেই বলতেছে, প্রেসিডেন্ট আপনার কাছে কি তিন মিনিট সময় হবে? তবে জিসান তখন বলে উঠে, তিন মিনিট না, আপনাকে পাঁচ মিনিট সময় দিলাম, এখন বলতে পারেন। জুই তখন বলে উঠে, আপনারা জিসার কালকে পার্টিতে কি হয়েছে? তবে সেটা আমি জানি, তবে সেটার জন্য আমি সরি, আমার জন্যই এটা হয়েছিল, কারণ আমি তাদেরকে পার্টিতে ইনভাইট করছিলাম আর আমি তাকে ওই সময় বাধা দিই। আর জুই তখন আরো বলে, জিসা আপনাকে আর কোনোদিন ডিস্টার্ব করবে না, আর আপনার সাথে দেখাও করবে না। আর আপনাকে আর একটা কথা বলতে চাই, আমি আমার বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ করতে পারবো না, এটা আমি আপনাকে শেষবারের মতো বলে দিলাম। আর আপনাকে প্রমিস করতে হবে, আপনি আমার বিষয় নিয়ে কাজ ছাড়া আমার কোনো পার্সোনাল বিষয় নিয়ে কোনো কথা বলতে পারবেন না। তবে জিসান তখন বলে উঠে, সরি, আমি এটার জন্য প্রমিস করতে পারবো না। তখনই জুই বলে উঠে, তাহলে আমি চাকরিতে কুইট করবো। এটা বলেই সে জিসানকে একটা কাগজ দেয়, মানে চাকরির রিজাইনের কাগজ, মানে সে যদি প্রমিস না করে সে রিজাইন দিবে। তবে জিসান তখন বলে উঠে, তুমি যদি এই সামান্য বিষয় নিয়ে চাকরির জন্য কুইট করো, তাহলে তুমি কি জানো তোমার লাইফের জন্য কতটা ক্ষতি হতে পারে, তোমার লাইফটা অনেকটা ধ্বংস হয়ে যেতে পারে, আর তুমি কোথায় সহজে কোনো চাকরি পাবে না। জুই তখন বলে উঠে, আপনি যদি না আমার পার্সোনাল বিষয় নিয়ে কথা বলেন তাহলে আমার চাকরি ছেড়ে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই, আর আপনি যদি আমার ভালো চান তাহলে প্রমিস করেন আমার পার্সোনাল বিষয় নিয়ে কোনো কথা বলবেন না। জিসান তখন বলে উঠে, তুমি চাকরি ছেড়ে দিতে পারো, তবে তোমার তোমার হাতের কাজটা শেষ করে যাও। তখনই জুই বলে উঠে, আমি সব কাজ শেষ করে ফেলছি আর আমার হাতে এখনো কোনো কাজও নেই। তখনই জিসান বলে উঠে, আমাদের কোম্পানিতে একটা নতুন প্রজেক্ট এসেছে আর আমি এইমাত্র তোমাকে সেই কাজের জন্য সিলেক্ট করছি, আর তোমাকে এই কাজটা শেষ করেই যেতে হবে। এটা বলেই সেইখান থেকে চলে যায়। তখনই জুই তাকে কিছু বলার চেষ্টা করে, তখনই জিসান আবার পিছনে ফিরে বলে উঠে, আপনি যে চাকরিতে রিজাইন দিবে সেই বিষয়টা চাকরি ছাড়ার আগে পর্যন্ত আর কেউ যেন না জানে। এটা বলে সেইখান থেকে চলে যায়। তবে জুই তাকে কিছু বলার চেষ্টা করে, তবে সে কিছুই বলতে পারে না। ওইদিকে আমরা দেখতে পাই জুই জিসার রাগ ভাঙানোর জন্য একটা গিফট নিয়ে তার দোকানে চলে আসে। জিসা তখন প্রথমে প্রথমে উপহারটা না নিতে চায়, তবে জুই যখন বলে উঠে, তুই যদি না নে তাহলে আমি এটা কেরিনকে দিয়ে দেবো। তখনই জিসার সাথে সাথে এটা নিয়ে নেয়। তারপর দুজনের অনেক কথা হওয়ার পর তাদের দুজনেরই রাগটা ভেঙে যায় আর তখনই তারা আগের মতো কথা বলা শুরু করে দেয়। এইখানে আমরা দেখতে পাই জুইর বয়ফ্রেন্ড ফাহিম এবং তার সাথে ওই কোম্পানির পার্টনার মেয়েটাও রয়েছে। তারা দুজনই এখানে ড্রিঙ্ক করতেছে আর একজন আরেকজনের সাথে কথা বলতেছে। তখন ওই মেয়েটি তার লাইফ নিয়ে কথা বলে, বলে তার জীবনে অনেক কষ্ট। তারপর তাদের দুজনের কোম্পানি নিয়ে কথা হয়। ফাহিম ওই মেয়েটাকে বলে উঠে, আপনার তো আগের কোম্পানিটা শেষ হয়ে গেছে, আপনি চাইলে নতুন একটা কোম্পানি খুলতে পারেন। তখনই ওই মেয়েটা বলে উঠে, নতুন একটা কোম্পানি খুললে কি তুমি আমাকে হেল্প করবে? তখনই ফাহিম বলে উঠে, অবশ্যই হেল্প করবো। এইখানে মূলত ফাহিমকে ওই মেয়েটা অনেকটা পছন্দ করে এখনো। আগে কিন্তু ফাহিমও ওকে অনেক পছন্দ করতো, তবে ওর তখন হাজব্যান্ড ছিল, তাই তাদের ব্রেকআপ হয়ে যায়। তবে এখন ওই মেয়েটির হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে, তাই সে চাচ্ছে ফাহিম যেন তাকে আগের মতো পছন্দ করে। তখনই আমরা দেখতে পাই জিসান আর তার একটা ফ্রেন্ড এখানে ড্রিঙ্ক করতেছে। তখনই ওই মেয়েটা তাদেরকে দেখতে পায়, মানে এখানে জিসান আর ওই মেয়েটি পরিচিত। তাই মেয়েটি জিসানকে হঠাৎ করে দেখে জিসানের সাথে কথা বলার জন্য চলে আসছে। আর তখনই আমরা এখানে দেখতে পাই ফাহিমও চলে আসছে। তখনই ওই মেয়েটা ফাহিমের সাথে পরিচয় করে দেয়। তখন জিসানও ফাহিমের সাথে পরিচিত হয়। তবে এখানে জিসান জানে না যে ফাহিম হলো জুইর বয়ফ্রেন্ড, আর ফাহিমও জানে না যে জিসান হলো জুইর বস। ওই সময় তাদের চারজনেরই একজন আরেকজনের সাথে পরিচিত হয়। এইখানে আমরা দেখতে পাই জুই তার বয়ফ্রেন্ডের বাসায় আসছে, এসেই ফাহিমের কাপড়গুলো ধুয়ে দিতেছে। আর তখনই সে হঠাৎ করে দেখতে পায় ফাহিমের কাপড়ের পকেট থেকে মেয়েদের একটা লিপস্টিক বের হয়েছে। জুই তখন লিপস্টিকটা দেখে অনেকটা কষ্ট পায়। তখনই সে ফাহিমকে জিজ্ঞাসা করে, তুমি কি কোনো মেয়ের সাথে দেখা করছিলে? ফাহিম তখন বলে ওঠে, আরে না। তখনই জুই বলে ওঠে, তাহলে এই লিপস্টিকটা কার? ফাহিম তখন বলে ওঠে, এটা আমি কিভাবে জানবো, আমি কি লিপস্টিক ব্যবহার করি, আর আমি এই লিপস্টিক দিয়ে কি করবো? জুই তখন ফাহিমকে বলে ওঠে, ফাহিম আমি সিরিয়াস, আর আমি শুধু এটা জানতে চাই যে এই লিপস্টিকটা কার আর এটা তোমার পকেটে আসলো কিভাবে? ফাহিম তখন লিপস্টিকটা হাতে নিয়ে বলে, আরে আমি জানি না এটা কার, আর এটা আমার পকেটে কিভাবে আসলো। জুই তখন বলে উঠে, প্লিজ এখন এটা বলবে না যে লিপস্টিকটা আমার জন্য এনেছে, কারণ এটা অর্ধেক ব্যবহার করা। তখনই ফাহিম জুইকে বলে উঠে, তোমার কি হয়েছে, তুমি হঠাৎ করে এমন করো কেন? তখনই ফাহিম জুইকে শোয়ার চেষ্টা করে। তখনই জুই তাকে ধরতে দেয় না। জুই তখন বলে উঠে, কালকে সারা রাত কল দিয়েছিলাম। ফাহিম তখন বলে উঠে, কালকে সারা রাত কাজ নিয়ে বিজি ছিলাম আর ফোনেও চার্জ ছিল, তাই কল ধরতে পারিনি।
আর না এটা
এটা বলেই জুইকে আবার ধরার চেষ্টা করে। তখনই জুই বলে উঠে, don't touch me. এটা বলে সে এইখান থেকে চলে যায়। জুই তখন লিপস্টিকের বিষয় নিয়ে তার ফ্রেন্ড লিজার সাথে কথা বলতেছে। তখন লিজা বলে উঠে, তুই চিন্তা করিস না, হয়তো এটা কোনো ভুলও হতে পারে, হয়তো অন্য কেউ এটা ভুলে রেখেছে। জুই তখন বলে উঠে, আমি ফাহিমকে বিশ্বাস করি, তবে লিপস্টিকটা দেখে আমার তখন কেমন জানি লেগেছিল, তাই অনেকটা রেগে গিয়েছিলাম। আর রেগে গিয়ে মুখের উপর অনেক কথা বলে ফেলছি তাকে, কিন্তু আমি জানি সে কতটা ভালো, তাকে আমি মুখের উপর অনেক কথা বলে ফেলছি, তারপর সে আমাকে কোনো খারাপ কথা বলেনি। তখনই লিজা বলে উঠে, চিন্তা করিস না, সবকিছু ঠিক হবে, আর তুই সুন্দর করে ফাহিমের সাথে আবারও কথা বল, তাহলে কোনো ভুল বোঝাবুঝি থাকলে সেটা ঠিক হবে।
সেটা
আর এইখানে আমরা দেখতে পাই জুই আর ফাহিমের আবারও দেখা হয়। তখনই ফাহিম জুইকে সরি বলে আর বলে, ভুলটা আমারই হয়েছে, আমি তোমাকে কালকে বুঝিয়ে বলতে পারিনি, আর এই লিপস্টিকটা আমার ছিল না, এটা আমার একটা ফ্রেন্ডের গার্লফ্রেন্ডের ছিল, সে তার গার্লফ্রেন্ডকে দেওয়ার জন্য বলে আমার শার্টের পকেটে ঢুকিয়ে ফেলছে। তখনই সে আরো বলে, তুমি যদি আমাকে বিশ্বাস না করো তাহলে আমি মোবাইলে ছবি দেখাচ্ছি। তখনই জুই বলে উঠে, তাক আমি তোমাকে বিশ্বাস করি, আর কালকের জন্য সরি, আর আসলে আমি বুঝতে পারিনি, তখন লিপস্টিকটা দেখে আমার মনটা অনেক খারাপ হয়ে গেছিল, তখনই তোমাকে অনেক আজে বাজে কথা বলছি। আর তখনই তাদের দুজনেই সবকিছু ঠিক হয়ে যায় আর তারা আগের মতো আবারও এক হয়ে যায়। আমরা এখানে দেখতে পাই জিসানের ফ্রেন্ড রকিকে। রকি মূলত জুইর ফ্রেন্ড লিজাকে অনেক পছন্দ করে, তবে লিজা তাকে পছন্দ করে না। এইখানে আমরা দেখতে পাই রকি একটা মানুষকে অভিনয় করার জন্য একটা মানুষকে দাদা বানিয়ে নিয়ে আসছে, মানে সে লিজাকে ইমপ্রেস করবে আর কি। তখনই ওই সময় দেখতে পাই লিজার ফ্রেন্ড জিসা চলে আসছে। তখনই তারা দুজনই বুঝতে পারে রকি তাদের সাথে মিথ্যা কথা বলতে। তখনই ওইখান থেকে লিজা চলে যায় আর জিসা তখন রকির মিথ্যা কথা আর মিথ্যা নাটকটাও ধরে ফেলে।
আর তখনই সে যাকে দাদা বানিয়েছিল তখনই ওই লোকটা ভয় পেয়ে এখান থেকে চলে যায়। এইখানে আমরা দেখতে পাই কেরিনের ভাই চলে আসছে, মানে কেরিনের সাথে দেখা করার জন্য। আর কেরিনের ভাই জেনে গিয়েছে যে কেরিনের বিয়েটা ভেঙে গিয়েছে, তাই সে এটা শুনেই কেরিনের বাসায় চলে আসে। আর তখনই সে কেরিনের বিয়ে ভাঙ্গা নিয়ে অনেক আজে বাজে কথা বলে। আসলে সে মনে করতেছে যে কেরিনের কারণেই এই বিয়েটা ভেঙে গিয়েছে, আর সে কেরিনকেই দোষারোপ করতেছে। আর আসলে কিন্তু কেরিনের দোষ নেই, কেরিনের যার সাথে বিয়ে হওয়ার কথা ছিল ওই ছেলেটা আরেকটা মেয়েকে পছন্দ করে, আর সে কেরিনকে রেখে ওই মেয়েটাকেই বিয়ে করছে। এটা কিন্তু আমরা ড্রামার শুরুতেই দেখেছিলাম। তবে কেরিনের ভাই এগুলো বিষয়ে কিছুই জানে না, সে শুধু কেরিনকেই দোষারোপ করতেছে। তখনই কেরিনের ফ্রেন্ডরা এগুলো দেখে না সহ্য করতে পেরে জিসা তখন বলে উঠে, এখানে কেরিনের কোনো দোষ নেই, আপনি কেরিনকে কেন দোষারোপ করতেছেন? তখনই কেরিনের ভাই বলে উঠে, আপনি কে? আর আমাদের ভাই বোনের পার্সোনাল কথায় আপনি কথা বলার কে? আর বলে আপনি এই বাসা কি করেন, আপনি এইখান থেকে চলে যান। তখনই জিসা বলে উঠে, এটা আমার বাসা আর আমি থাকবো, আপনি চলে যান। আর আপনি কেরিনের বিয়ের বিষয়ে কিছুই জানেন না, না জেনে কেরিনকে আজে বাজে কথা বলবেন না। এটা বলেই জিসা অনেকটা রেগে যায় আর কেরিনের ভাইও অনেকটা রেগে যায়। তখনই কেরিন তার ভাইকে বের করে দেয় তাদের দুজনের ঝগড়া দেখে। ওইখানে কেরিন জিসাকে থামানোর চেষ্টা করে, তবে কেরিন জিসাকে থামাতে পারে না। জিসা তখন কেরিনকে বলে উঠে, আমার সামনে সে তোকে দোষারোপ করবে আর আমি কি বসে বসে থাকবো? এইখানে আমরা দেখতে পাই কেরিনের ভাই অনেকটা রেগে এখান থেকে চলে যাচ্ছে। এইখানে আমরা দেখতেছি জুই আর জিসা চলে আসছে, মানে কেরিনের ভাইয়ের সাথে কথা বলতে, যে কেরিনের ভাই কেন কেরিনকে বোকা দিল এবং তাকে আজে বাজে কথা বলে দোষারোপ করলো। জুই তখন কেরিনের ভাইকে বোঝানোর চেষ্টা করে। জুই তখন কেরিনের ভাইকে বলে, তুমি কেন ওই ছেলেটার কাছে গেছিলে আর ওই ছেলেটা বিয়ে করে ফেলছে, তুমি জানো কি তুমি ওই ছেলেটার কাছে গিয়ে তোমার বোনকে অনেক ছোট করছো। তখনই কেরিনের ভাই এটা শুনে আরো রেগে যায়। জুইকে তখন আজে বাজে কথা বলে। তখন জিসা রেগে যায় কেরিনের ভাই কথা শুনে। তখনই আমরা দেখতে পাই এখানে কেরিনও চলে আসছে আর এসে তার ভাইকে আটকানোর চেষ্টা করছে। কেরিন তখন তার ভাইকে বলে উঠে, তুই পাগলামি করস কেন? কেরিনের ভাই তখন বলে উঠে, আমি পাগলামি করতেছি না, উনি পাগলামি করতেছে। তখনই কেরিন বলে উঠে, আমি তোর সাথে কালকে দেখা করব, এখন তুই এখান থেকে চলে যা। তখনই কেরিনের ভাই বলে উঠে, এইগুলা কি তোমার বেস্ট ফ্রেন্ড? এইগুলাকে তুমি কেমনে বেস্ট ফ্রেন্ড বানালে? এটা বলে সে রাগ করে এখান থেকে চলে যায়। জুই তখন কেরিনকে বলে উঠে, তুই তোর মা বাবাকে বিয়ে ভেঙে যাওয়া বিষয় নিয়ে কথা বল। কেরিন তখন বলে উঠে, ওকে বলবো, আর তোরা আমাকে নিয়ে চিন্তা করিস না, আর আমার ভাইয়ের কথায় তোমরা মন খারাপ করিস না, বাকিগুলো পরে পর্বে দেখবো। ওকে, আল্লাহ হাফিজ।